এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
তো আমাদের Saraswati puja র জন্য সভাপতি গঠন করা হবে। তো সভাপতি কে হবে?
আমি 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 ফোরে ফার্স্ট ডিভিশন পেয়ে পাস করেছি।
আমি হবো, আমি ওয়ানে তিনটে স্টার পেয়ে ফেল করেছি।
না, আমি হব, কারণ আমার দাদা আগের বছর ছিল, আমি এবছর হব।
আমি হবো, আমি। তোদের বডি আছে, আমার বডি আছে, কোনো ঝামেলা লেগে গেলে তোমরা সামলাতে পারবি? আমাকেই তো সামলাতে হবে। তোদের বডি আছে, একটা লাথি মারলে তো ভেঙে গুঁড়ো হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোকেই সভাপতি করা হবে, সভাপতি করা হবে তোকে ভাই, সভাপতি।
ঠিক আছে,
ঠিক আছে, তো পার্থ চট্টোপাধ্যায় সভাপতি হলো। এরপর ক্যাশিয়ার নির্ধারণ করা হবে। তো ক্যাশিয়ার কে হতে চাও বলো?
আমি হবো।
আমি হব।
না, আমি হব, আমার কাছে থলে আছে, আমি হব। ঠিক আছে,
ঠিক আছে,
তো চলো তাহলে সবাই মিলে চাঁদা তুলতে যাওয়া হবে। চলো চলো।
চলো চলো।
বাড়ি কে আছে?
আমি আছি,
এদিকে আসো।
আসো আসো, চাঁদা বার করো।
Saraswati puja র চাঁদা
চাঁদাটা দাও।
নিয়ে আসছি, দাঁড়াও। হ্যালো হ্যালো,
কি পাঁচ টাকা? পাঁচ টাকা ঠাকুরের জল আসবে না, কি saraswati puja? পাঁচ টাকা দেন, রাখো। একশো টাকা নিয়ে এসো, একশো নিয়ে আসতে হবে, নাহলে এখানে থাকতে দেবো না, ঘর থেকে বাড়িয়ে দেবো।
একশো কোথায় পাবো?
একশো টাকা নিয়ে এসো।
আলটার ভিখারি, ভদ্র হয়ে একশো টাকাটা নিয়ে আসো। আলটার ভিখারি।
ভদ্রভাবে।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, একশো টাকা।
নামটা দেখে দাও, নামটা।
তোমার নাম কি?
আদিত্য মন্ডল।
আদি গাদি।
একশো হয়ে গেছে, চলো।
এ ঘরে কে আছো?
ঘরে কে আছো?
সরস্বতী চাঁদা দাও। চাল কি চাল কি হবে? টাকা নিয়ে এসো, টাকা। টাকা? এ টাকা।
টাকা ছাড়া আমরা কিছু নেই না।
এ চাল বলে নিয়ে যাচ্ছ?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চালটা দাও দাও দাও, চালটা দাও।
চাল যখন এনেছো দিয়ে যাও, চালটা এনেছো যখন দিয়ে যাও, এনেছো এনেছো যখন দিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে
এ, টাকাটা নিয়ে আসো তাড়াতাড়ি। দশ টাকা? দশ টাকা কি হবে? একশো টাকা আনো।
হ্যাঁ, Saraswati puja র চাঁদা একশো টাকা।
হ্যাঁ একশো টাকা আনো, তিরিশ হাত ঠাকুর আনুম, পেট ভর্তি খিচুড়ি খাওয়াম, আবার বক্স আনুম, জেবিএল আনুম, ষোলো সতেরো বক্স আনুম। তুমি দশ টাকা চাঁদা দিচ্ছ, একশো টাকা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি।
এলো
ঠিক আছে ঠিক আছে, পেট ভর্তি খিচুড়ি খেয়ে চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ,
আর নামটা লেখা হলো না,
এই নামটা লিখ, নাম
নামটা বলো।
ক্ষুদিরাম সিং।
ক্ষুদিরাম সিং। ঠিক আছে।
ভাই তাহলে কালেকশন এত তো হলো, তো আজকের মতো চাঁদা তোলা শেষ, আবার কালকে চাঁদা তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন বাড়ি যাচ্ছি আমি, ঠিক আছে?
ঠিক আছে। শোন শোন, একটা ভালো কথা বলছি, শোন, ওর কিছু করবো তো, ও যদি চাঁদা টাকা খরচা করে দেয় ওর মেরে গান। চল চল চল। এক টাকাও খরচা করবি না চাঁদার টাকা থেকে, এক টাকাও খরচা করবি না, এক টাকাও খরচা
আর ভাই কালেকশন ভাই, সরস্বতী পুজো কোনো খরচ করবো না ভাই। মুখ পাইছে, মুখে আছে। কোথা থেকে চলে আসিস ভাই?
ভাই এক টাকাও খরচা করবি না ভাই।
আরে ভাই এক টাকাও খরচ করবো না ভাই, গড় ভাই, পিছন ছাড় ভাই, পিছন ছাড় ভাই। ভাই হাগা পেয়েছে ভাই, হেগে আসি। পার্ট টু দেখতে হলে তাহলে এই চ্যানেলটাকে ফলো করে রাখো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও।